আসসালামু আলাইকুম, সবাইকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আমরা সবাই জানি আমাদের সারা বাংলাদেশে মোটামুটি কয়েকদিন যাবত আবহাওয়া খুবই খারাপ, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এবং সারাদিনই বৃষ্টি হচ্ছে। তো আমরা যারা খামারি, বৃষ্টির দিনে সব থেকে অসুবিধায় পড়ি আসলে আমরা। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার যে খড়ের পাল্লা বা খেরের পাল্লা, এটা দেখেন কি অবস্থা হয়েছে। এই টানা বৃষ্টিতে এখানে ত্রিপল দেওয়া ছিল, তারপরেও খেরগুলো ভিজে গেছে। তো ভিজা খের আসলে গরু খেতে চায় না একদমই। তো এই খড়গুলো অনেক কষ্ট করে শুকানো হয়েছিল। আর যেহেতু আমাদের এখানে গত বছর বন্যা হয়, বন্যা হওয়ার কারণে আমাদের এখানে বলতে বাংলাদেশের প্রায় অধিকাংশ অঞ্চলেই, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, আমাদের প্রতিটি অঞ্চলে মোটামুটি ভালো ধরনের বন্যা হয় এবং বন্যা হওয়ার কারণে আমাদের যে খেরের যে জমি থাকে বা ধানের চাষ, সেটা ক্ষতিগ্রস্ত হয়। সেই কারণে আমাদের খেরের দাম অনেক বেড়ে যায়। তো যাই হোক, যে খেরগুলো নষ্ট হয়েছে সেগুলো এখন ফেলে দিতে হবে। আর এখন যে শুকনা খের কিছু আছে সেগুলো বেছে বেছে আনা হলো আর খোলায় লেড়ে দেওয়া হলো। তারপরেও লাভ নাই, কারণ বৃষ্টি হচ্ছে, আবার আকাশ খারাপ, বৃষ্টি নামতে পারে। তো মেশিন আনা হলো, এটা হচ্ছে আমার খড় কাটার মেশিন। এটা অ্যানালগ মেশিনই বলতে পারেন, কারণ এখন চাইনিজ কিছু মেশিন আছে আর এই কিছু মেশিন। এটা আসলে উপরে ঢাকনা ছিল, ঢাকনাটা ভেঙে গেছে। তো এগুলো ওরকম টেকসই না, তারপরেও যাদের 7-8টা গরু আছে তারা এটা দিয়ে কাজ চালিয়ে যেতে পারেন। তো এখানে প্রিমিয়ামগুলো আসলে ক্ষয় হয়ে যায়, সে কারণে প্রায়শই মোবিল দিয়ে রাখতে হয়। মোবিল দিলে এটা আসলে ভালো কাজ থাকে। তো মোটামুটি খড় ভালোই কাটে, একটু ধার দিয়ে রাখতে পারলে ব্লেডগুলো। এখন একটা ব্লেডে কাটা হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ ধান খের আসতেছে। তো এখানে দুইটা ব্লেড লাগানো যায়, দুইটা ব্লেড লাগালে ছাগল যে পরিমাণ খায় সে পরিমাণ কাটা যায় আর কি, ছাগলের পরিমাপে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।